নমস্কার, আমি স্বপন কুমার পাল, বঙ্গ অ্যাস্ট্রোদিশা পক্ষ থেকে ইউটিউব চ্যানেলের প্রত্যেক দর্শক বন্ধুকে নববর্ষের আগাম শুভেচ্ছা জানাচ্ছি। 2025 সালে সিংহ রাশি ও লগ্নের জাতক জাতিকার শরীর স্বাস্থ্য, অর্থভাগ্য, পারিবারিক জীবন কেমন যাবে সেই বিষয়ে আলোচনা করব। মহাকাশের চারটি গ্রহ তাদের অবস্থান পরিবর্তন করতে চলেছে। কুম্ভ রাশি থেকে শনিদেব চলে যাবে মীন রাশিতে 29শে মার্চ, 2.5 বছর অবস্থান করবেন। বৃহস্পতি 15 মে চলে যাবে মিথুন রাশিতে। বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করার পর গতিশীল হবে। 18 মে রাহু মীন রাশি থেকে চলে যাবে কুম্ভ রাশির ঘরে। রাহু এখানে অবস্থান করবেন 1.5 বছর। কেতু চলে যাবে সিংহ রাশির ঘরে, এখানেও কেতু অবস্থান করবে 1.5 বছর। বৃহস্পতি এই মুহূর্তে বৃষ রাশিতে অবস্থান করছে। এখানে বৃহস্পতি 15 মে অবধি থাকবেন। সিংহ রাশি ও লগ্নের দশম স্থান হলো বৃষ রাশি। বৃষ রাশির অধিপতি হচ্ছে শুক্র। শুক্র এবং বৃহস্পতি একে অপরের বিপরীত গ্রহ। বৃহস্পতি এই অবস্থানে কিছু কিছু ভালো ফল দেবে এবং কিছু কিছু খারাপ ফলও দেবে। বৃহস্পতি সিংহলগ্নে ও সিংহ রাশির পঞ্চমপতি এবং অষ্টমপতি। অষ্টমপতি বৃহস্পতি দশম স্থানে থাকার ফলে কর্মজীবনে বাধার সম্মুখীন হবে। ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষেত্রেও বড় সাফল্য অর্জন করতে পারবে না, কাজকর্মের সাফল্য পাবে না। 15ই মের পর বৃহস্পতি যখন মিথুন রাশিতে প্রবেশ করবে এবং গতিশীল হবে, ঠিক তখন থেকেই সব ক্ষেত্রে সাফল্য পেতে থাকবে। বৃহস্পতি সপ্তম দৃষ্টি চতুর্থ ঘরে পড়বে। যারা পড়াশোনা করছেন তাদের ভালো রেজাল্ট আশা করতে পারবে। সিংহ রাশি ও লগ্নের সপ্তমভাবে বসে আছে শনিদেব। শনিদেবের একটি নিজস্ব ঘর, সেইখানেই শনিদেব অবস্থান করবে। ব্যবসা ভালোভাবে হতে চলেছে। বুধের অবস্থান ভালো হতে চলেছে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তাদের পক্ষে ভীষণ ভালো হতে চলেছে। যারা মনে করছেন তারা আরেকটি নতুন ব্যবসা করবেন, তাদের ক্ষেত্রেও ভালো হবে। কিছু ব্যবসা সবার জন্য ভালো হয় না, এক্ষেত্রে ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করে সেই ব্যবসা আপনার পক্ষে প্রযোজ্য হবে, সেই ব্যবসায় আপনি নামতে পারবেন।
এখন সিংহ রাশি ও লগ্নের গ্রহদের অবস্থান ভীষণ ভালো হতে চলেছে। এই সময় সিংহ রাশি ও লগ্নের মানুষেরা নতুন ব্যবসা শুরু করতে পারবেন। ভাগ্য কেমন হবে? ভাগ্য বিচার করা হয় নবম ভাব থেকে। নবম ঘরের অধিপতি বসে আছে দ্বাদশ ঘরে নিচস্থ অবস্থায়। যে কোনো কাজে বড় সিদ্ধান্ত নেওয়ার আগে চিন্তা ভাবনা করে নামবেন। যারা জমি বাড়িতে টাকা ইনভেস্টমেন্ট করতে চাইছেন, চিন্তা ভাবনা করে ভালো করে খোঁজ খবর নিয়ে টাকা ইনভেস্ট করবেন। যেহেতু মঙ্গল নিচস্থ অবস্থায় আছে, এখানে মঙ্গলের বলাবল কম, সমস্যার মধ্যে পড়ার সম্ভাবনা থাকবে। ভালো করে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবেন। দাম্পত্য জীবন, সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবন কেমন থাকবে বিচার করা হয়। যেহেতু সপ্তমভাবে শনির মার্গী অবস্থায় আছে, এই মুহূর্তে দাম্পত্য জীবনে ভালো হতে চলেছে। বাড়ির মাঙ্গলিক অনুষ্ঠান হবে, ভ্রমণের যোগ থাকবে, একটু সাবধান থাকতে হবে। দ্বাদশ ঘরে যেহেতু মঙ্গল নিচস্থ অবস্থায় আছে, ছোটোখাটো রাগ জেদ হতে পারে, তেমন কোনো বড় সমস্যা নেই। বরং দাম্পত্য জীবন ভালো হতে চলেছে। এতদিন দাম্পত্য ক্ষেত্রে যাদের সমস্যা ছিল সেগুলি মিটতে চলেছে বা মিটে যাবে। প্রেম কেমন থাকবে? সিংহ রাশি ও লগ্নের মানুষের পঞ্চম ভাব থেকে প্রেমের বিচার করা হয়। প্রেম অধিপতি বৃহস্পতি দশম স্থানে অবস্থান করছে। ডিসেম্বর মাস থেকে প্রেমের জায়গা বেশ ভালো হতে চলেছে। পঞ্চমভাবে রবি বুধ একসাথে অবস্থান করছে, এই সম্পর্কের দিকটা ভালো হতে চলেছে। পঞ্চম ঘর থেকে শিক্ষার বিচার করা হয়। পঞ্চম ঘরে রবি বুধ বসে আছে, এখানে বুধাদিত্য যোগ সৃষ্টি করেছে, ফলে শিক্ষার জায়গাটা ভালো হতে চলেছে। রবি বুধের উপর বৃহস্পতির দৃষ্টি থাকছে। যারা দূরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন তারা সেই সুযোগ পাবেন। কর্মস্থানের অধিপতি শুক্র সপ্তম স্থানে শনির সাথে যুক্ত হয়ে রাজযোগ সৃষ্টি করেছে। যারা চাকরি করছেন তাদের কর্মক্ষেত্রে পদোন্নতি হতে চলেছে। যারা ব্যবসা করছেন, যাদের ব্যবসায় লোকসান হচ্ছিল তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো হতে চলেছে। এই সময় ব্যবসার নতুন ইনভেস্টমেন্ট করলে যথেষ্ট লাভ পাবেন। বৃহস্পতি আপনাদের কর্মস্থানে রয়েছেন, ফলে আপনাদের কর্মোন্নতি হবে। কিন্তু ঘুরতে যাওয়ার ব্যাপারে জলপথে যাওয়ার জন্য ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকবে, সেদিক থেকে আপনাদের সাবধান থাকতে হবে। 2025 সালে 18ই এপ্রিল সিংহ রাশি ও লগ্নে অবস্থান করবে কেতু।
এই সময় শত্রুবৃদ্ধি ও পারিবারিক জীবনে তৃতীয় ব্যক্তির কারণে অশান্তি আসতে পারে। আপনি এমন কিছু কথাবার্তা বলবেন তাতে শত্রুতা হতে পারে। কাছাকাছি মানুষ আপনার সাথে শত্রুতা করবে, কিন্তু আপনাদের আধ্যাত্মিক উন্নতি হবে। সিংহ রাশি ও লগ্নের আলোচনা এখানে শেষ করছি। যদি আলোচনা ভালো লাগে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আপনাদের শুভকামনা করে এবং ধন্যবাদ জানিয়ে শেষ করছি।